তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো ভিডিওর প্রথমেই আপনাদের সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। তো টানা অনেক দিন হয়ে গেল এই চ্যানেলে কোনো রকম ভিডিও পোস্ট করতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে। তো এবার থেকে এই চ্যানেলে রেগুলার নিয়ম করে ভিডিও আসবে, তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা কী বিষয়ে ভিডিও চাইছেন সেটিও কমেন্ট করে জানান। এই চ্যানেলটিতে আমি মূলত এবারে মিউচুয়াল ফান্ড, স্টক মার্কেট বা পোস্ট অফিসের স্কিম বা সরকারি স্কিমগুলো নিয়ে ধীরে ধীরে একটি সিরিজ আকারে ভিডিও বানাবো। তো আপনার কোন সিরিজটি আগে দরকার সেই অনুযায়ী আপনি কমেন্ট করুন। তো আমি ভাবছি যে প্রথমেই শুরু করব মিউচুয়াল ফান্ডের সিরিজটি, একদম মিউচুয়াল ফান্ডের A to Z বিস্তারিত আলোচনা করব। তো এই বিষয়টি নিয়ে আলোচনা করলে কেমন হয় সেটিও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তাই এই নববর্ষের শুরু থেকে ভাবছি এই চ্যানেলে এবার থেকে রেগুলার ভিডিও আনার চেষ্টা করব। তো তাই সকলের কাছে অনুরোধ যে আপনারা একটু অবশ্যই সাপোর্ট করবেন আমার এই ছোট্ট চ্যানেলটাকে। তো এই কিছুদিন হলো আমার চ্যানেলটা 500 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করুন এবং পাশে থাকুন। তো এই ভিডিওর মধ্যে আর বেশি কিছু বলছি না, আবারও সকলকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।